তো নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি আরও একটা কাস্টমার রিভিউ ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যেই স্লিপারগুলো তো মানে রাখা রয়েছে, এই স্লিপারগুলো কিন্তু উনি তৈরি করেছেন। উনি আমাদের কোম্পানি থেকে মেশিন নিয়েছিলেন। আপনি কবে মেশিন নিয়েছিলেন?
আমার মোটামুটি 4 মাস হলো।
4 মাসের মতন উনি মেশিন নিয়েছেন।
হুম।
তো আপনি মানে কীরকম মানে প্রফিট করতে পারছেন? এক একটা চপ্পল তৈরিতে আপনার কত টাকা করে লাগছে, কস্টিং কত করে পড়ছে?
আমার এটা মোটামুটি 48টার মতো আসে।
48 টাকা করে আপনার কস্টিং পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি ওটা মার্কেটে সেল কত টাকা দামে করছেন?
আমি তো হোলসেলার দিই, ওটা আমার 61 টাকার করে দিই।
হুম, 61 টাকা করে দেন।
হুম।
আর পার দিনে আপনি কয়টা করে মানে মেশিন সেল করেন?
বানাচ্ছি।
হ্যাঁ,
আমি তো মোটামুটি কোনো দিন 200, 250, 500 অবধি বানাই।
আর সেল কয়টা করে করেন?
সেল তো হয়তো কোনো দিন করলাম না, কোনো দিন যেদিন আসলো 2000, 4000 এইভাবে সেল দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই হিসাবে করেন। আর র মেটেরিয়ালস সবসময় আমাদের এখান থেকে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন?
হ্যাঁ, এইখান থেকে নিই আমি।
হ্যাঁ, এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর উনি আজকেও এসছেন আমাদের কোম্পানিতে আবার র মেটেরিয়ালস নিতে।
এখান থেকে আমার খুব
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের থেকে শুরু করে নিয়ে একদম মানে বাচ্চা, মহিলা, পুরুষ সব মাপেরই কিন্তু মোটামুটি জুতো এখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনি আমাদের কোম্পানি থেকে মেশিন আর কি উনি নিয়েছেন। তো আমাদের কোম্পানির নাম হচ্ছে Creative Industry, আর অ্যাড্রেসটা হচ্ছে Siliguri Haiderpara opposite market complex. তো আপনি কি স্যাটিসফাই আমাদের এখান থেকে মেশিন নিয়ে অথবা ব্যবসা করে?
আমার লাভ হচ্ছে।
লাভ হচ্ছে, ভালো লাভ হচ্ছে।
ভালো লাভ হচ্ছে।
ঠিক আছে, তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারগুলো মেনশন করা থাকবে সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।